প্রিয় দর্শক, আজকে আমি এসেছি গাঙ্গাটিয়া জমিদার বাড়ি, হোসেনপুর, কিশোরগঞ্জ। আজকে আমি সম্পূর্ণ জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। গাঙ্গাটিয়া জমিদার বাড়ির গোড়াপতন হয় ব্রিটিশ শাসন আমলের শুরুর দিকে। এই জমিদার বাড়ির রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহ্য। অন্যান্য জমিদার বাড়ির মতো এটি ধ্বংসস্তূপে পরিণত না হয়ে এখনও সম্পূর্ণ টিকে আছে, কারণ জমিদার বাড়ির বংশধর এখনও এই বাড়িতে বসবাস করছে। বর্তমানে জমিদার বাড়ির বংশধর মানববাবু এবং তার নামে জমিদার বাড়িটি বেশি পরিচিত। এই জমিদার বংশের আদি বসবাস ছিল ভারতে। প্রায় 600 বছর আগে তারা হোসেনপুরে বসতি স্থাপন করে। পরে ব্রিটিশ শাসনামলের শুরুর দিকে তাদের জমিদারিত্ব শুরু হয় এবং দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে তাদের জমিদারিও শেষ হয়। জমিদার বাড়িটির প্রবেশপথে রয়েছে একটি রাজকীয় গেট এবং সারি সারি নারকেল গাছ আর কৃষ্ণচূড়ার সৌন্দর্যে প্রধান ফটকটি চমৎকার লাগে। জমিদার বাড়িটির প্রাসাদগুলো প্রাচীন স্থাপত্যশৈলীতে তৈরি হওয়ায় চমৎকার লাগে এবং পর্যটকদের আকৃষ্ট করে। তো প্রিয় দর্শক, সময় হলে অবশ্যই গাঙ্গাটিয়া জমিদার বাড়িতে আসবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।